আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালি প্রবেশ করতে সক্ষম হয়েছে। কেউ নিজে নিজে প্রবেশ করেছে, কেউ এনজিও সংস্থাগুলোর দ্বারা প্রবেশ করার সুযোগ পেয়েছে। বিশেষ করে লিবিয়া থেকে যে গেমগুলো পরিচালিত হয়েছিল, যেগুলো ভূমধ্যসাগরে বিপদে পড়েছিল, তারা এনজিও সংস্থার সহযোগিতা নিয়েছিল। এনজিও সংস্থাগুলো তাদেরকে উদ্ধার করেছে এবং যথাসময়ে ইতালির বন্দরে নামিয়ে দিয়েছে। ইতালি কর্তৃপক্ষ যে বন্দরে তাদেরকে নামানোর অনুমতি দিয়েছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মে মাসের 22 তারিখ জানিয়ে দেব সর্বশেষ এনজিও সংস্থা এবং গেম খবরের বিস্তারিত। ভিডিওটি শেয়ার করে দিলে অনেকেই জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পাবেন। সলিডারিন সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, আমরা ভূমধ্যসাগর আটলান্টিক দুঃখিত মাল্টা উপকূলে অপেক্ষা করছি, যেখান থেকে বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধার করার জন্য আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করার পর। ধন্যবাদ জানাচ্ছি এনজিও সংস্থাটিকে তারা শরণার্থী উদ্ধার করার জন্য এই স্থানে অবস্থান করার জন্য। ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষের দেওয়া বন্দরে নির্ধারিত সময়ে তারা নামাতে সক্ষম হয়েছে, যে জন্য সবাইকে ধন্যবাদ জানিয়েছে ওশান ভাইকিংস। এই সময় তারা 276 জন শরণার্থীকে বহন করছিল, যাদেরকে অ্যানাকোন্না বন্দরে নামিয়ে দিয়েছে, যেটা ইতালি কর্তৃপক্ষ তাদেরকে এই বন্দরে নামানোর অনুমতি দিয়েছিল। 90 জন নাবালক শিশু ছিল বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, যারা সবাই নিরাপদে রয়েছে আলহামদুলিল্লাহ। ওশান ভাইকিংসকে স্পেশালি ধন্যবাদ, আল্লাহ তাদের উসিলায় অভিবাসীদেরকে এই বন্দরে নামানোর সুযোগ করে দেওয়ার জন্য। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকেও যথাসময়ে ইতালির বন্দরে নামিয়ে দিয়েছে তারা। এর আগে ভূমধ্যসাগর থেকে এই শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল এবং ইতালি কর্তৃপক্ষ এই বন্দরে নামানোর জন্য তাদেরকে বলেছিল, যেখানে ধারাবাহিকভাবে শরণার্থী নিয়ে এসেছে এবং সবাইকে নামিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো খবর। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি 32 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে। এনজিও সংস্থাটি সহযোগিতার বার্তা পাঠিয়েছে নৌকাটিকে সাহায্য করার জন্য। আমরাও আহ্বান জানাচ্ছি এই অঞ্চলে থাকা অভিবাসী বিপদগ্রস্ত লোকজনকে উদ্ধার করার জন্য, না হয় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে। 2025 সালের প্রথম থেকে এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু এরই মধ্যে 2024 সালের একই সময়ের থেকে অনেক বেশি, যা নিয়ে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো বারবার বারবার সতর্কতা জারি করছে। যদিও এই অঞ্চলটিতে এখনও কোনো অভিবাসী নৌকা উদ্ধার করার জন্য কারোর আগ্রহ দেখিনি আমরা, এবং কোনো এনজিও সংস্থাও সেখানে নেই, যা সত্যি দুঃখজনক। এদিকে মৌরিতানিয়া থেকে স্পেন যাওয়ার পথে 121 জন শরণার্থীকে আটকের একটি তথ্য প্রকাশ করেছে মৌরিতানিয়ার নৌবাহিনী। সর্বশেষ এক্স হ্যান্ডেল দেওয়া বার্তায় তারা বলেছে যে যারা স্পেনে যাওয়ার চেষ্টা করছিল তাদেরকে আমরা আটকে দিয়েছি। চলতি বছরে রেকর্ড সংখ্যক শরণার্থী এরই মধ্যে আটক করেছে মৌরিতানিয়া নৌবাহিনী। তথাকথিত ইউরোপ এই দেশটির সাথেও চুক্তি করতে চাচ্ছে শরণার্থী বাধা দেওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন সবাই।